কিছু গুনাহগার মুমিন মুসলিম হয়, তাদের কি করতে চেয়েছেন? তামহিস মাহিসা মাফি কুলুবিকুম, তাদের গুনাহগুলিকে মোচন করতে চান আল্লাহ পাক, পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন করতে চান। আর কাফেরকে আল্লাহ পাক যারা উলঙ্গ হয়ে সমুদ্র তীরে সুনামির সময় জেনার মদে ডুবেছিল, তাদেরকে ভাসিয়ে নিয়ে চলে গেছে আল্লাহ পাকের আযাব। তাদেরকে আল্লাহ নিশ্চিহ্ন করতে চেয়েছেন। তাদেরকে আল্লাহ কি করতে চেয়েছেন? নিশ্চিহ্ন করতে চেয়েছেন। ভূমিকম্প দিয়ে আল্লাহ পাক তাদেরকে নিশ্চিহ্ন করতে চেয়েছেন। সুবহানাল্লাহ, কোরআনে কারীমে সব কথা আছে। মতের ক্ষেত্রে কখনো ধারণা রাখবেন না এরকম, কখনো যদি এরকম ঘটে যায় আপনার ক্ষেত্রে অথবা অন্যের ক্ষেত্রে, অথবা আপনার মারা গেলে তো চলে গেলেন দুনিয়া থেকে, কিন্তু অসুস্থ হয়ে বিছানায় আছেন, যদি নাই যেতাম তো না করতাম, এটা না করতাম তো এরকম হইতো না, কখনো এরকম কথা বলবেন না। হাদিসে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। এটা হচ্ছে আকীদার বিষয়। লাউ, যদি এইরকম করতাম, যদি এইরকম করতাম না, এরকম বলবে না। হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইন্না লাউ তাফতাহু বাবা শয়তান, লাউ যদি, যদি কথাটি শয়তানের দরজা উন্মুক্ত করে দেয়। শয়তান তোমাকে গুমরাহ করার জন্য বেটার চান্স খুঁজে। যদি এই করতাম তো এই হইতো, এই করতাম না তো এরকম হইতো না, এরকম কথা কখনো বলবেন না যা ঘটে গেছে তার উপর। জি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সূরা নিসার আয়াত নম্বর 78-এ মত সম্পর্কে, আইনামা তাকুনু, যেখানেই থাকো না কেন, ইউদরিকুমুল মত, তোমাদেরকে মত পেয়েই যাবে যেখানেই থাকেন না কেন। ওয়ালাউ কুনতুম ফি বুরুজি মুশাইয়াদা, যদিও তোমরা সুদৃঢ় ভবনে থাকো না কেন। সুদৃঢ় বুরুজ, বুরুজ আজকাল টাওয়ারকে বলা হচ্ছে, সুদৃঢ় যদি কোনো আপনার প্যালেসে ঘরে আপনি থাকেন, তারপরেও সেখানে মত, কোনো ছিদ্র নাই, সেখানে মত গিয়ে পৌঁছে যাবে। সূরা আলে ইমরান আয়াত নম্বর 145 আল্লাহ ইরশাদ করছেন, ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা ভাবছেন যে যদি দুর্ঘটনা না হইতো তো মেলা দিন বাঁচত। বলি না, বলি না, অনেকে মূর্খামি কথা এগুলো, কোরআন এবং হাদিস বিরোধী কথা। বলছেন কোনো ব্যক্তির জন্য এমনটা হয় না যে মরে যাবে সে, আনতামুতা, কোনো ব্যক্তির জন্য এমনটা হয় না যে মরে যাবে, মৃত্যুবরণ করবে, ইল্লা বিইজনিল্লাহ, আল্লাহর অনুমতি ছাড়া, আল্লাহর ফায়সালা ছাড়া, আল্লাহর সিদ্ধান্ত ছাড়া। কিতাবান মুআজ্জালা, যা লেখা আছে মুআজ্জালান, সুনির্দিষ্ট করে, নির্দিষ্ট স্থান, নির্দিষ্ট সময়, মুহূর্ত নির্দিষ্ট, বোঝা গেছে, আয়ু নির্দিষ্ট, রিজিক নির্দিষ্ট, সবকিছু নির্দিষ্ট করা আছে। এর আগেও হবে না, পরে হবে না। একটা দানা যদি খাওয়ার সুযোগ থাকে, ওটা খেয়ে দিয়ে গিলে তারপরে মারা যাবে। তারপরে মানুষকে সকলকে মৃত্যুর দ্বারা পৌঁছিতে হবে, না বেঁচে যাবেন? কেউ বাঁচার জন্য এসছে, বাঁচবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওমা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদ, হে নবী, তোমার পূর্বে কোনো মানুষের জন্য পৃথিবীতে স্থায়িত্ব করিনি যে স্থায়ী কেউ থাকতে পারবে। আফাই মিথ্যা, সুতরাং তুমি যদি মারা যাও তো তোমার দুশ্মনরা হাসবে, অথবা দুশ্মনরা বলবে এ মোহাম্মদ মারা গেছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাহুমুল খালেদুন, তারা চিরকাল থাকবে নাকি? আল্লাহ বলছেন তারা চিরকাল থাকবে তোমার শত্রুরা? না, সবাইকে যেতে হবে।
আজকে যদি আপনার পালা হয়, কালকে আমার পালা আছে। আজকে যদি আমার পালা হয় তো কালকে আপনার পালা আছে। একদিন আছে, আগে আর পরে যেতেই হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে মারা গেছেন, তাই না? এটা শুনবেন সূরা জুমার আয়াত নম্বর 30, 31 শুনে, ইন্নাকা মাইয়িতুন, হে নবী তুমিও কে? মরণশীল, মৃত, তুমি মারা যাবে। ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আর তারাও মরণশীল, মৃত, তারাও মাইয়িত। সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসিমুন, অতঃপর তোমরা কিয়ামতের দিনে তোমাদের প্রতিপালকের নিকট বাদানুবাদ করবে। এইখানে গিয়ে কি হবে এটা চিন্তা করো। মরতে একদিন হবে, আগে আর পরে, কিন্তু আল্লাহর সামনে গিয়ে কি হবে এটা চিন্তার বিষয়, এটা হচ্ছে আসল বিষয়। সেইখানে আল্লাহর সামনে গিয়ে যাতে করে অপরাধী না হও। আর আল্লাহ বললো, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে একবার ফিরিয়ে দাও, রব্বির যেমন, আল্লাহ আমি জানতাম না, আমি এই কাজটা করিনি, মিথ্যা কথা বলছেন, তখন হাত পা আপনার বিরুদ্ধে বলা শুরু করে দিল। এইরকমটা যাতে না হয়। সেইখানে বাদানুবাদ করে মিথ্যা যদি করেন, মিথ্যার আশ্রয় নেন, কোনো কাজ হবে না। দুনিয়াতে চলেছে খুব, হ্যাঁ, বাকপুটু, অসৎ মানুষ, অপরাধী সাধু হয়ে যাচ্ছে শাসকের কাছে, আদালতে গিয়ে, কিন্তু ওখানে চলবে না, সেখানে সবকিছু প্রকাশ পেয়ে যাবে। দুনিয়া ক্ষণিকের বস্তু, বিপদ আপদে এটা একটা বড় রহস্য। বিপদ আপদে তখন মনে হয় একজন মানুষ যখন খুব দুনিয়াদারি করে তখন মনে হয় না যে মত আসতে পারে, তার ডান দিক থেকে চলে যাচ্ছে, বাম দিক থেকে চলে যাচ্ছে, এখান থেকে চলে গেল, ওখান থেকে চলে গেল, মনে করছে সবাই যাচ্ছে আমি থাকবো, এরকম মনে হয় না? সবাই আমার আগে যাবে, আমি মনে হয় সবার পরে যাব, এরকম মনে হয় না? হয় না? দুনিয়াদারদের হয়, দুনিয়াদার আরো বেশি বুঝতে পারবে কথাটা আমার। কিন্তু বালা মুসিবত আসলে মনে হবে সবার আগে মনে হয় আমি চলে যাব। সবসময় আমাকে রেডি থাকতে হবে, তওবা করে, ইস্তিগফার করে, আমার লাইফটাকে আপডেট করে, আমার সংশোধন করে, ইসলাহ করে, পাপ থেকে বেঁচে থেকে আমাকে সবসময় রেডি থাকতে হবে, প্রস্তুত। সুতরাং এই এশার নামাজ পড়ে প্রস্তুত হয়ে আছে, হতে পারে ফজর নামাজ আসতে পারে, রমজান আসা তো দূরের কথা। ঠিক আছে, এই একটা ফায়দা রয়েছে বালা মুসিবত আসলে। এইরকম ইমান তৈরি হবে, এইরকম মন মানসিকতা তৈরি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে ভালো মত দান করেন এবং ভালো অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেও রাখেন যতদিন রাখবেন, এবং আখিরাতে বারজাখি জীবনে আল্লাহ ভালো অবস্থায় রাখেন, নিয়ামতে রাখেন। আল্লাহ পাক জান্নাতুল ফিরদাউস দান।